আমার ভাই, এজন্য আমি অনুরোধ করছি, আমার নাম যেন কোনো নাফরমানদের মধ্যে না আসে। চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আপনারা সবাই মেহেরবানি করে এই ফিকিরটুকু করেন। আপনার বিবি বেপর্দা, আপনার নামে কি যোগ হয় আপনি বলেন? তার বউ অসভ্য, তাহলে আপনার নামের সাথে পদবি কি হইল? আপনার কন্যা বেপর্দা, তার মেয়েটা অসভ্য বেপর্দা, এইটা ছাড়া আপনার নামে আর কি যোগ হয় বলেন? হায় হায়, আমি তো শক্ত কথা বলি, আমার কথা যদি কারো গায়ে লাগে বা পিঠে লাগে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমি এ কথা স্পষ্ট বলতে চাই, এক বেপর্দা নারী, এক বেহায়া নারী, এক বেপর্দা নারী, এক সমাজের মধ্যে যদি একটা কুকুর মরে, কুত্তার লাশ যদি পড়ে থাকে রাস্তার পাশে, এইটা যে পরিমাণ দুর্গন্ধ ছড়ায়, তার চাইতে বেশি দুর্গন্ধ এক বেপর্দা নারী সমাজে ছড়ায়। এক কুত্তার লাশে এত দুর্গন্ধ হয় না, এক শুয়োরের লাশে এত দুর্গন্ধ হয় না, এক অসভ্য নারী এক সমাজে যে পরিমাণ দুর্গন্ধ ছড়ায়। ওই কুকুর শুধু দুর্গন্ধই ছড়ায়, কিছুদিনের মধ্যে বৃষ্টি হলে অথবা এক সময় মিলে গেলে এই কুকুরের দুর্গন্ধ চলে যাবে, কিন্তু এই নর্তকী, এই অসভ্য মেয়ে, এই বেপর্দা মেয়ে শত শত যুবকের পুরাটা জীবন শেষ করে দিছে, তার দুনিয়াও শেষ, তার আখেরাতও শেষ করে দিছে। ওই কি পরিমাণ ক্ষতিটা করল? এক মরা কুকুর তো এই ক্ষতি করে নাই, এক মরা শুকর তো এই ক্ষতি করে নাই, এক বেহায়া নারী যে পরিমাণ হাজারো যুবকের জীবন। আজ সিনেমার নায়িকারা, আজ সিনেমার নর্তকীরা, উলঙ্গ বেহায়াপনার ছবিওয়ালারা, তারা কি পরিমাণ যুবকের জীবন শেষ করে দিছে বলেন আপনারা। আজ হাজারো মা কাঁদে, হাজারো বাবা কাঁদে, আমার ছেলেটাকে কোনোভাবেই ফিরাইতে পারছি না। অহরহ আমাদের কাছে দোয়া চায়, হুজুর কি কর্ম হুজুর, কোনোভাবেই ছেলেটাকে বুঝাইতে পারতেছি। দুই বছরের বাচ্চা। সেদিনও এক অভিভাবক বলল, মোবাইল ছাড়া ভাতও খায় না, মোবাইল ছাড়া ঘুমও যায়। দুই বছর হইতে আবার বলছে দুই মাস বাকি। দুই বছরের বাচ্চা, কি আশ্চর্য জিন্দিগি, কি আশ্চর্য জীবন। অতএব আমার ভাই, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এই মহিলা মাদ্রাসাখানা আমার ভাই মাওলানা মোহাম্মদ শুরু করেছে, কেউ না কেউ ভালো কাজ তো শুরু করে, বাকিদের দায়িত্ব প্রতিটা ভালো কাজে নিজেদেরকে জোড়ায় নেওয়া, ঠিক কি না বলেন? কেউ না কেউ শুরু করে, কেউ না কেউ আলো জ্বালায়, কেউ না কেউ মশাল জ্বালায়, বাকিদের উচিত সে আলোতে পথ দেখা।
সে আলোতে এগিয়ে যাওয়া, এগিয়ে যাওয়া। প্রত্যেকেই যদি একটা একটা লাইট পোস্ট লাগাবে, এটা তো দরকার না, লাইট তো লাগানো হইছে, এবার বাকিরা সেই আলোতে পথ চললেই হলো। তো এই মাদ্রাসাটা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে এই অঞ্চলে এই ছোট্ট মাদ্রাসাটি চালু করা হয়েছে। শুরু তো হয়েছে ছোটই, কিন্তু আল্লাহ পাক যদি তৌফিক দেয়, কবুল করে চায়, তো ইনশাআল্লাহ এটা একটা বড় মাদ্রাসা হবে। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। মহল্লার সমস্ত মা মেয়েদেরকে যেন হেদায়েতের রঙে, আলোর রঙে রাঙাইতে পারে এমন মাদ্রাসা যেন আল্লাহ কবুল করে, বলেন আমিন। আমি বলবো বাবান, আমার কথা এটাই, যে সমাজ নারীদেরকে বেপর্দায় ছেড়ে দেয়, যে সমাজ যুবকদেরকে তার নিজের হাতে ছেড়ে দেয়, ওই সমাজ, ওই জাতি কশিন কালেও দাঁড়াইতে পারবে না, ওরা প্রতিষ্ঠিত হতে পারবে না, ওরা অচিরেই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। কথা বুঝছেন? নিশ্চিহ্ন হয়ে যাবে। আজকের যেই রাশিয়া, ইতিপূর্বের সোভিয়েত ইউনিয়ন, আমি নিজ নিজে পড়ছি, আপনার সোভিয়েত ইউনিয়নের সর্বশেষ যিনি প্রেসিডেন্ট ছিল, যার হাতে সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছিল, মিখাইল গর্বাচেভ, শেষ প্রেসিডেন্টের নাম, সে বলছিল তার ঐতিহাসিক বক্তব্যে যে আমরা সোভিয়েত ইউনিয়ন সত্তর বছর একটানা সমাজতন্ত্র প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি, কিন্তু সোভিয়েত ইউনিয়ন আমরা ধরে রাখতে পারি নাই। আজকের পৃথিবীতে সোভিয়েত ইউনিয়ন নাই। সেই সোভিয়েত ইউনিয়নে তিনি বলছে, আমাদের সবচেয়ে বড় ভুল ছিল আমরা আমাদের নারীদেরকে তাদের ঘর থেকে বের করে বাইরে নিয়ে আসছি, এটাই ছিল আমাদের জিন্দিগির বড় ব্যর্থতা, আমাদের ভুল সিদ্ধান্ত। উনি বলে গেছে, এটা ছিল আমাদের ভুল, এটা ছিল আমাদের ভুল। জীবনের কাজকে যদি একই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল আর দারোয়ান দোনোজনরে যদি